আমরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের হিসেবে আমরা ছিলাম উনিশশো চুয়ান্ন সালে যেদিন আওয়ামী লীগ গঠন হয়েছে সেই দিনই তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব অস্বীকার করে প্রতিনিধিত্বকে ধ্বংস করার জন্য উদ্দেশ্য নিয়েই তারা আওয়ামী লীগ গঠন হয়েছে হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে একই সঙ্গে আমরা আর বৃহৎ দল দেখেছি যারা দীর্ঘদিন এই দেশে শাসন করেছে তারা হিন্দু সম্প্রদায় নেগলেক্ট করেছে ক্ষতিগ্রস্ত করেছে দুই সালে আমরা দেখেছি বিএনপি ক্ষমতায় আসার পরে ভোলার ফ্যাশন শুধু একটা উপজেলায় দুই জন হিন্দু নারীকে ধর্ষণ করেছে তারা সেটা বিচার করে নাই এই দুই দিন আগেও পার্বত্য চট্টগ্রাম আমরা দেখেছি চারটে একজন আদিবাসী নারীকে কিশোরীকে ধর্ষিত হয়েছে আজকে সারা বাংলাদেশে চাঁদাবাজি সন্ত্রাস টেন্ডারবাজি এইগুলো একের পর এক চলছে আজকে সমগ্র বাংলাদেশের মানুষ আপনারা এখানে এসেছেন দামাত ইসলামের ডাকে জামাতি ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয় এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি আপনারা এখানে আসেন শিক্ষা লাভ করেন নীতি শিক্ষা নেন আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায় আপনারা সেই শিক্ষা লাভ করেন আজকে রাত ভরে এখানে জেগে আছেন আপনাদের এই আশাটা ব্যর্থ হবে না যদি রাজনৈতিক ক্ষমতা আপনাদের নাও থাকে আপনাদের জীবন ধন্য হয়ে গেল শুধুমাত্র এই জামাতি ইসলামে অংশগ্রহণ করার কারণে আমরা আগামী দিনে আমরা বলতে চাই একবার ফ্যাসিবাদ বিদায় হয়েছে আবার কোনোদিন আমরা এই ফ্যাসিবাদ চাই না এখানে দুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা আছে যদি আবারও এই এই দেশে পিআর সিস্টেম ছাড়া যদি নির্বাচন হয় আবার ফ্যাসিবাদ আসবে আবার আপনাদেরকে এই ফ্যাসিবাদ সরানোর জন্য আবার জীবন দিতে হবে রক্ত দিতে হবে অতএব এক দফা পৃথক নির্বাচন দিতে হবে আমাদের মাইনরিটিদের জন্য এবং এক সেই সঙ্গে পিয়ার সিস্টেম ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না এবং এটা যদি জামাত ইসলাম মনে করে যে বাংলাদেশে কোনো নির্বাচন আমরা হতে দেব না বাংলা ইসলাম সেটা পারে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জুলাই বিপ্লবের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ শাহ আলম জুলাই যুদ্ধা শাহ আলম আপনাদের সামনে তার বক্তব্য পেশ করছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আজকা বারে উনিশ তারিখ এই উনিশ তারিখে আমি আজ এই বিকালবেলা আমি গুলি খাই রার বা কদমতলি থানার সামনে আর আমার গুলি করে অনেক আহত আছে আমি আজকার এই জমাতে অংশ করছি আর একবার অংশ করছি এবার আনা হয়েছে আমার পিছনে অনেক বক্ততা আছে বড় বড় আলেম আলেমেরা আছে হ্যাঁ দোয়া আমি থেকে তবে আজকাল এই যোদ্ধা আমি এখনো আমার সামনে আরো অনেক যুদ্ধ আছে সবাকে সালামত সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম সৈত পরিবার আহত পরিবার যারা আছে এরা অনেক কষ্ট করে এনও আইছে আমরাও আইছি এন জামাতের একটা এসব বড় একটা একটা অনুষ্ঠান হইতে আছে আপনারা হল বাংলাদেশের সবাই দেখতে আছে। আমার কপালে ছিল না কিন্তু আমি এত ভাগ্যভরী হোম আমি এত বড় একটা অনুষ্ঠানে আইয়া আমি আনকের সামনে বক্তৃতা দিব কিন্তু আমি একটা তো একটা পরিবার কিন্তু আমার একটা গুলি খাওয়ার পর আমার ঠ্যাং চলে যায় কিন্তু আমি সরকার আমি কোনো অবলম্বন পাই নাই আমার দুইটা বাচ্চা আছে বউ আছে আমি কিন্তু এই একটা বছর কি হালাবাসা চলতে আছি কোনো সরকার কেউ আমার খোঁজখবর নেয়নি আমার এই আজকার এই আওয়া সব জমাত জমাত ছাড়া আমারে এই সাহায্য কে করে নাই আমার একটা বছর পুরা জমাতে সাহায্য করে আমার ইদ্দুর চলছে হচ্ছে কিন্তু কেউ উদ্ধারে যায় নাই আমার দুই হাজার চব্বিশ উনিশ তারিখে আমি গুলি আজ সে উনিশ তারিখে এই উনিশ তারিখে জমাতের অ্যাম্বুলেন্স নিয়ে আমার ডাকা মেডিকেল ফসিয়া দেয় এমনকি ঢাকা মেডিকেল আমার চিকিৎসালয় নাই ঢাকা মেডিকেল উনিশ তারিখে আমার চিকিৎসালয় না পুলিশ কেস আমারে সিডো ফালে থুয়ে দিছে আমারে শুক্রবারে সন্ধ্যার সময় ঢুকাইছে ডাকা মেডিকেল কিন্তু আমারে পুলিশ কেসে হেরা ঢুকাইতে পারতেছে না থানা তো অরেন করতে হবে হ্যার পর আমার ঢুকাইব ঢুকানোর পরে আমার চিকিৎসা হবে আমার চিকিৎসা হবে একটু লেট হবে ডাক্তারের লগে পরামর্শ করতেছে আমার চিকিৎসা লইব কি লইব না হঠাৎ করে এক জমাত এক ডাক্তার আসা আমার এটা চিকিৎসা নগদ করে করানোর পরে আমার গার্জিয়ান ডাকে ডাইকে হেরো এই জমাতের ভাইয়েরা সিদ্ধান্ত নেয় কাগজপত্রের সহিত নিয়ে আমার কাটা হয় কিন্তু ভাইয়েরা শুনেন এই বাংলাদেশে কিন্তু জুলাই আন্দোলনে যারা যারা গুলি আহত খাইছে শহীদ পরিবার আমার শনি একরা এলাকার ভিতরে কিন্তু গাইস্তামে কোন সরকার কিন্তু কোনো একটা মিটিং করে কিন্তু গাঙ্গুর কোনো দেয় নাই আমার জুলাই বায় করে যারা যারা শনি আহত পরিবার শহীদ পরিবার হ্যাঁ হ্যাঁ সর্বত সব সস্তে চেষ্টা করে গেছে আমার জামাত ভাইয়েরা আমার আর কেউ আমার সাহায্য করে নাই কিন্তু এদিকে অনেক জুলাই আন্দোলন পরিবার আছে আমার আমার সামনে কিন্তু খেরা কোনো কোনো সরকারের তে কোনো একটা কিছু পায়ও না কিন্তু আমার পিছনে নাইট ভাই অনও আছে ভাই আমি হ্যাগর সমত করি কিন্তু আমার আন্দোলনে যারা যারা সঙ্গীত হয়েছে যারা যারা গুলি খাইছে যারা যারা শহীদ পরিবার হয়েছে আমার পাশের বাড়িও আমার পাশের পাশেরই যেদিনকে আমারে আমার 29 তারিখে আমারে বাসা নিছে পাঁচ তারিখে আমার এক ভাই আমার আধা কেজি পেয়ারা কিন্না দেয় এরপর জানো পরে মনে করে জানতেoverline গিয়া গুলি খায় মারা আদায় উনি সৈদ পরিবার হইছে শুদ্ধ পরিবার হইছে আমার দুইটা সন্তান আছে আমার দুইটা সন্তান কে দেখবো কে আসবে বিষয় আমার সরকার এই আজকার এই জমাত আমার কি বল কথা এমন আমার জামাত বাইরের সোনিয়াক্রা সবাই আমার সাহায্য করছে আমি চাই এই সরকারে আমার এই দায়রা এমনকি আমার একটা পাও চলে যায় আমার সন্তান কি হালা সলবে চলবে আমরা কি হালা পাসা আমার শহৎ পরিবার ক্যামতে চলবে আহত ভাইয়েরা কেমতে চলবো এগো একটা সিদ্ধান্ত চাই আর হেরা সবাই কিন্তু ভোটের লেখা হয়ে গেছে কিন্তু আঙ্গ কোনো বিচার নাই আঙ্গ বিচার আগে হের করে ভোটের চিন্তা করতে হবে যারা আঙ্গ বিরুদ্ধে যারা আন্দোলন করছে হ্যাঁ যদি ভোটের চিন্তা করলে আঙ্গ চিন্তা করতে পারে তবে শহীদ পরিবার কোনো চিন্তা আহত করে করে চিন্তা না করে হ্যারো ভোটের চিন্তা করে আগে ফাঁস হয়ে গেছে কিন্তু আঙ্গ কোনো ফাঁস নাই আমরা আহত আবত ভরে রয়েছি আর যারা শহীদ পরিবার হয়ে পড়ে রয়েছে কিন্তু গাঙ্গ কোনো সিদ্ধান্ত নেয় নাই এরা ক্যাম্পে বিচার করবো আঙ্গরে ক্যামতে কি করব কোনো সিদ্ধান্ত নেয় নাই ঠিক আছে আঙ্গ সিদ্ধান্ত হইল আঙ্গ বিচার আগে হবে হ্যারো ভোটের চিন্তা হবে আপনারা সবার আজি? আপনারা জমাতে লগে আছেন আমরা জমাতে লগে আছি যেমন চিরকাল থাকবো জমাতে লগেই ইনশাল্লাহ